তুমি কি করছো? একটা কাজ শিখেছো তুমি, উপর হওয়াটা শিখেছো। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমাদের সকাল হয়ে গেছে, আমার মেয়েটা এই যে হাত খেয়েই যাচ্ছে এখনো। তোমার কি খিদে মেটেনি মা? হ্যাঁ, তোমার কি এখনো খিদে মেটেনি? তোমার ফোনের দিকে তাকাতে হবে না, তোমার ফোনের দিকে তাকাতে হবে না।
বলে তুমি ফোন সামনে রাখবে আর আমি তাকাবো না, এটা হয়?
আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাকাতে হবে না তোমার। হ্যাঁ, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি আগে খাবো, তারপরে ওকে স্নান করাবো। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার আসছি। আমি এই যে খেতে বসে গেছি, আর এই যে ওই না ঘুমিয়ে পড়েছে তো, ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ।
শুয়ে দে তাহলে, বিছানায় শুয়ে দে, মশারিটা দিয়ে দে তাহলে। আর দেখো, আর রোজ দিনই মা এত ভাগে রান্না করে, আমার মা সাত আট ভাগে রোজ দিনই রান্না করে। তো আজকে দেখলাম দশ ভাগে রান্না করেছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই যে দশ ভাগে কি কি রান্না করেছে। আমি খেতে বসে গেছি, অর্ধেক খাওয়ার পরে মনে পড়লো ভিডিওটা করার কথা। মাছ ভাজা, মাছের ডিম ভাজা, শাক ভাজা, ঘাটখোল, এখানে আছে খুশি ভাজা, আলু পটল, তারপরে চিংড়ি, লতি, ওপাশে আছে কি যেন পিপুলি শাক, এটা হচ্ছে রুই মাছ দিয়ে উচ্ছের তরকারি, ডাল, আর কি কি যাই হোক এইগুলো ওইগুলো হয়েছে। তো গুনে দেখলাম দশ ভাগে হয়েছে টোটালে। মা সকালে রান্না করেছে, আর মরলা মাছটা করা বাকি ছিল, দাঁড়াও। তো ভাবছি আমি এখন মরলা মাছটা করব। এটা না ভেজেও করা যায়, কিন্তু আমি ভেজেই করব। এটা মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে ভাজা হচ্ছে। এই যে
খুব ভালো
কি নিয়ে এসেছো?
Chicken internet.
Chicken internet খোলা, এই যে
রুবির মা রুবির মা বলছে
না না, ওটা কি নাম জানি না।
জানো না কি এটা?
শীর্ষেন্দু বাড়ানো
হুম,
এমনি মানে মিশুকে দেওয়া।
রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু হলো না। এই যে একদম রেডি, এখন নামালে পরেই হয়ে যাবে।
আমি রান্না করতে গেছি তখন পুরো রোদ ছিল, আর রান্না করতে করতে পুরো এত বৃষ্টি শুরু হয়ে গেছে, কি আর বলবো।
এটা করা শুধুমাত্র তোমার জন্যে। কেমন হয়েছে?
হেভি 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 সুন্দর।
ভিডিওর জন্য বলছো?
না না, আমার খুব ভালো লাগে।
এমনি মা কাঁচা রান্না করে, তোমার জন্য শুধুমাত্র ভেজে মশলা কষিয়ে রান্না করলাম।
ও ভেজে করেছো তাই আমার ভালো লাগে, কাঁচা করলে আমি ভালো খাবো।
যাক, তাহলে রান্নাটা সার্থক হয়েছে।
এটা কি বাবা মেয়ের খেলু খেলু হচ্ছে? ও বাবার সঙ্গে খেলু খেলু করছো তুমি?
মেয়ে হওয়ার পরে আমি গুনে গুনে বলে দিতে পারবো যে কয়বার আমি রেডি হয়েছি। যাই হোক, এই টপটা আজকে প্রথম পরলাম।
একটু মাথাটা আঁচড়ে দিতে হবে একটুখানি। হ্যাঁ, আমরা ঘুরে ঘুরে যাচ্ছি। তাই তুমি দিদুনের কোলে উঠে যাচ্ছ ঘুরু ঘুরু। তুমি বোঝো ঘুরু ঘুরু। চলো চলো। আমার চটি কোথায়? এই যে রেডি হচ্ছি, যাব হচ্ছে অনেক দূর। এই যে আমার পাশের বাড়ি, কাকিদের বাড়িতে হচ্ছে মহোৎসব, তার জন্য রেডি হয়েছি, এখন যাব। দাঁড়া দাঁড়া মা।
দেখে তো মনে হচ্ছে আপনার ভাগ্নি যেন একটু অবাক হয়েছে, তাই না? আচ্ছা, ও কি একটু শান্ত স্বভাবের?
কিছু বলার চেষ্টা করছে, কি বলার চেষ্টা করছে হতে পারে বলো তো?
দেখে তো মনে হচ্ছে আপনার ভাগ্নি যেন কিছু বলার চেষ্টা করছে, কিন্তু ঠিক কথা খুঁজে পাচ্ছে না। হতে পারে ও এখন একটু ক্লান্ত বোধ করছে। আচ্ছা, ও কি একটু ঘুমোতে চাইছে?
কথা বলতে চাইছে।
তুই একটু আয় দেখি তোর সম্বন্ধে কি বলে। একটু কথা বলে।
হ্যাঁ, আপনার ভাগ্নি নিশ্চয়ই কিছু বলতে চাইছে। ওর মুখের অভিব্যক্তি দেখে মনে হচ্ছে ও বেশ উত্তেজিত। আচ্ছা, ও কি ওর দাদার সাথে খেলতে চাইছে?
হ্যাঁ, দাদা দাদা খুব ভালো।
তুমি কি পরেছো? চশমা পরেছো? চশমা, তাই চম্মা পরেছো তুমি। আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, রাত হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। হ্যাঁ, কেমন করে বাবা গো, তাকাতে হয় না মা, ফোনের দিকে তাকাতে হয় না। চলো, পাপা কই? কই তুমি কই? ও এখানে, ঠিক আছে চলো। তুমি কি করছো? তুমি কি করছো? তুমি প্যান্টটা পরোনি? তুমি দেখতে পাচ্ছ না? কই কই দেখতে পাচ্ছ না? কই গেল? এই যে এই যে এই যে এই যে, এবার দেখতে পাচ্ছ? হ্যাঁ দাও, দিয়ে দাও।
ওর জল ঢেলে নিয়েছিস? বা হাত ধুয়েছিস কেন? ডান হাত ধুতে হয়।
দুপুরে অনুষ্ঠানের সময় এসছিলাম, আর এখন হচ্ছে লাস্ট বৈঠক, অনুষ্ঠান শেষ হয়ে গেছে আর এখন হচ্ছে খেতে বসে গেছি। তো এই যে আমার পাশে হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, তো আমাদের সঙ্গে অনেক স্মৃতি রয়েছে, মানে ছোটোবেলার থেকে একসঙ্গে বড় হওয়া আর কি। কি হয়েছে জানো তো, খেতে খেতেই আবার এত ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আর মেয়েকে নিয়ে তো আগেই চলে গেছিলো বাড়িতে, আর আমি পুরো আটকা পড়ে গেছি এখানে। তো অনেকটা বেশ অনেকটা টাইমই হয়ে গেছে, আর যেহেতু ও মানে কিছুক্ষণ পরে পরে ও হচ্ছে খায়, তার জন্য ভীষণ চিন্তা হচ্ছিল।
তোমাকে শুধু উপর হতে হবে। দেখবি ম্যাজিক, দেখবি, দেখবে দেখবে দেখবে, উলি বাবলি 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 বাবলি। হ্যাঁ, চিৎ করে দিয়েছি তোমাকে, চিৎ করে দিয়েছি। হ্যাঁ,
দেখো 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 দেখো, তোমাকে আমি কতবার চিৎ করে শোয়াবো আর তুমি কতবার এরকম হবে।
এ
রাত্রিবেলায় তোমার এইটাই কাজ, এটাই কাজ।
এই যে মাম, এই যে সোনা মামি, এই যে।
এই যে এই যে এই যে রাত্রিবেলায় তোমার এইটাই কাজ। হ্যাঁ তাই, তোমার এইটাই কাজ রাত্রিবেলায়।
হুম,
আমি যতবার তোমাকে চিৎ করে দেবো তুমি ততবার উপর হবে। আমাকে আগে এই প্রশ্নটার উত্তর দাও। এই যে সোনামা, এই যে তাকাও, তুমি কি দেখছো? টিভিটা তো বন্ধ হয়ে গেছে, এখন তো রাত হয়ে গেছে, এখন তো ঘুমো দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঘুমো দিতে হবে না, শুধু উপর হয়ে দেখতে হবে। হ্যাঁ, নাকটা বোতা করে দিলে তুমি উপর হয়ে হয়ে, উপর হয়ে হয়ে। চলো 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 চলো।
আবার খাবে, ও হাতও খাবে,
উলি বাবারে, আমি নড়তে পারছি না।
কষ্ট হয়ে গেছে ওর।
ধুপ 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 ধেপাস ধেপু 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 ধেপু। একটু কথাই বলো। আর কত দূর যাবে তুমি? কত দূর, কত দূর যাবে? খাটটা তো আর বেশি দূর নেই। তোমাকে রেখে আমি কোথায় যাব? কোথায় যাব তোমাকে রেখে? হ্যাঁ, কোথাও যাব না, তোমার কাছে বসে থাকবো সব সময়। হ্যাঁ, আর সব সময় হাতটা এরকম করে কোথায় যেতে চাও তুমি?
এখন কটা বাজে জানো তো?
দিল্লি?
এখন বাজে রাত দেড়টা। আর সোনামা কখন ঘুমাবে, কটায় ঘুমাবে তার কোনো ঠিক নেই। কোনো কোনো দিন পুরো রাত জেগে সকাল ছটায়, কোনো কোনো দিন সাতটা, কোনো কোনো দিন আটটায়ও ঘুমিয়েছে। তো এইটাই হচ্ছে ব্যাপার। একটা কথা আছে না, মেয়েরা বড় হয় বাচ্চা হওয়ার পরে, তো আমার ক্ষেত্রেও সেরকমই সঠিক। এখন বুঝতে পারি যে আমার কত ধৈর্য।
তুমি একটা কাজ শিখেছো, তুমি উপর হওয়াটা শিখেছো, ওটা সবসময় করে দেখাতে হয় যে আমি হয়েছি, আমি শিখেছি।
হ্যাঁ।
তাই সবসময় দেখাতে হয় আমি শিখেছি উপর হওয়া। হ্যাঁ, সবসময় দেখাতে হয়, সবসময় দেখাতে হয় না তো। আমরা বুঝে গেছি তুমি উপর হওয়া শিখে গেছো। হ্যাঁ,
সত্যি কথা বলতে সোনা মায়ের সঙ্গে আমার
দেখাতে পারছি না মুখটা।
হ্যাঁ,
কথোপকথন রাত্রিবেলায় চলে বলতে পারো, কারণ ও রাত্রিবেলাটাই বেশিরভাগ টাইম জেগে থাকে।
অত জোরে কথা বলতে হবে, গলা শুকিয়ে যাবে না?
এই সময়টায় আমার একটুও রাগ হয় না, একটুও কষ্ট হয় না, বরঞ্চ আমি অনেক অনেক আনন্দ পাই।
উম কষ্ট হয়ে গেছে, আর দেখাতে হবে না, আমরা সবাই জেনে গেছি।